হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই বলেছিলে কাঁটা বাঁধা দেখাতে, নতুন ধরনের কাঁটা এখানে আছে, এই ধরনের কাঁটা কীভাবে বাঁধা, এই গোড়াটা বাঁধা কীভাবে, তো সেটা আজকে আমি দেখাবো এবং বাঁধবো, বেঁধেই দেখাবো কীভাবে আমি কাঁটা বাঁধছি, এইভাবে যে কাঁটা গোড়াগুলো বাঁধছি কীভাবে বাঁধছি সেটা, সেই জিনিসটা। তো প্রথমে আমি কিছু কাঁটা এখানে পাকিয়ে রেখেছি। এটা হচ্ছে কালো সুতো, কালো মুগো সুতো বাঁধছি, এটা তেরো নম্বর কাঁটা। আর কিছু কিছু উপকরণ আছে, তো তোমরা এখানে দেখতেই পাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে তেরো নম্বর কাঁটা। এটা তেরো নম্বর কাঁটা আছে, আর সুতো আছে কালো সুতো। আর এটা দুটো রিং হুক দিয়ে বানানো পাকানোর জন্য কাঁটা, আর সুতো আছে। তো শুরু করা যাক কাঁটা বাঁধাটা। এখানে আছে পাঁচটা কাঁটা আছে, আমি সাতটা কাঁটা বাঁধবো, এখন দুটো কাঁটা বাঁধতে হবে। তো দুটো কাঁটা গোড়াটা কীভাবে বাঁধাচ্ছে সেটা দেখিয়ে নিই। টেবিল আছে, টেবিলে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি পায়ে বেঁধা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কাঁটা তেরো নম্বর, কাঁটাটাকে এরকম ধরতে হবে, এই সুতোটা এতটা বাড়তি, এটা একটা পাক, এই পাক দেওয়ার পর এখানে একটা ফাঁস পড়বে, ফাঁস পড়লে টেনে দিলেন, ব্যাস, খুব জোরে টান না টানলেও হবে। তো আবার একটা এরকম পাক, আর এই একটা ফাঁস আঙ্গুল পেঁচিয়ে, তো তারপরে আবার এরকম একটা পাক, এরকম একটা ফাঁস, তারপর ফের আর একটা। আপনি তিনটেও দিতে ফাঁস দিতে পারেন, চারটেও ফাঁস দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন। তো সবার শেষে এই একটা গিট পড়বে, একটা ফাঁস পড়বে এটা। তো কাঁটাটা হয়ে গেল বাঁধা। এবার এটাকে পাক দেবো। দেখতে হবে পাকটা পুরো হচ্ছে কি না হচ্ছে, সুতোটা পুরো টানবে, তো তখন বুঝে যেতে হবে যে পাক হয়ে গেছে এটা। তো পাক হয়ে গেলে এবার এই জিনিসটা আছে, এটা দিয়ে কাঁটাটাকে এই দিকে পাক দেবো।
তো পাক দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাঁটা কেমন দাঁড়িয়েছে, তেরো নম্বর কাঁটা। তো আরেকটা কাঁটা বাঁধবো, বাঁধলে তাহলে সাত কাঁটা পূরণ হবে। কাঁটার কোনটা লেগে গেল একটু, ওই জন্য রক্ত বেরোচ্ছে। তো আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে কাঁটাটা ধরলেন, এইভাবে ধরে, যেহেতু কালো সুতো, সুতো একটু হয়তো অসুবিধা হচ্ছে বুঝতে, কালো রঙের সুতো, তো এই ধরলেন, এই একটা ফাঁস, ফাঁস করার পর এই একটা হচ্ছে ফাঁস পড়লো এটা, আবার এই একটা পাক, এই একটা ফাঁস, আবার একটা পাক, আবার একটা ফাঁস দেওয়ার পর এই একটা গিঁট। একটুখানি কাঁটা লেগে যেতেই রক্ত অনেকটাই বেরোচ্ছে, তো অসুবিধা নেই, সামান্য কেটে গেছে কাঁটা, কাঁটা লেগে। এরকম অনেক সময়তেই হয়, সবারই হয়, টোপ গাঁথতে সময়, টোপ গাঁথার সময় অনেকেরই হাতে লেগে যায়, কাঁটা লেগে যায়, কাঁটা নতুন কাঁটা যেহেতু পালিশ থাকে স্লিপ খায়। এই হয়ে গেল, পাকটা দেওয়া হয়ে গেছে। এবারে একে পাক দেবো উল্টো দিকে। একটু চেপে দিতে হবে কাঁটাটাকে। তো এখানে আমার সাতটা কাঁটা হয়ে গেল রাখতে।
তো এই সাতটা কাঁটা হয়ে গেছে পাকানো। আর আমি তার আগে জোতাকে এরকম পাখি বানিয়ে রেখেছিলাম, যেহেতু সিঙ্গেল সুতো তো বাঁধা যায়, তো সিঙ্গেল সুতো অনেক সময় লংয়ের টোপ হলে ছুটতে গেলে ছিঁড়ে যায়, তো ওই জন্য আমি জোতাকে পাক দিয়ে রেখেছিলাম। তো যতটা দরকার ততটা জুতা কেটে নেবো। এর মধ্যে একটু বড় ঝুলেই থাকা ভালো, আর আপনারা যেরকম মনে হয় যে না একটু ছোটো ঝুল থাকলে ভালো হয়, তো ছোটো ঝুল করবেন, সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার যে ছোটো ঝুল করবেন বড় ঝুল করবেন। তো আমি এই ঝুলটা একটু বড়ই রাখি। এই হচ্ছে এতটা ঝুল রাখবো। তো এবারে বন্ধুরা এই একটা ফাঁস নিলাম, নিয়ে এর মধ্যে সাতটা কাঁটা আছে। তো বন্ধুরা এই যে ফাঁস, ফাঁসটাকে নিলাম। আমার টেবিল আছে, টেবিলটা ওই ঘরে, তো এই ঘরে দেখাচ্ছি। তো এই ফাঁস আমি নিলাম, ফাঁসের পায়ে ওই জন্য পায়ে দেখাচ্ছি। এই যে ফাঁস, ফাঁসের মধ্যে একটা কাঁটা, দুটো কাঁটা, তিনটে, চারটে, এই চারটে কাঁটা নিলাম। আর বাকি তিনটে কাঁটা এই দিক থেকে নেবো, একটা, দুটো, তিনটে, এদিক থেকে তিনটে কাঁটা নিলাম। তাতে কী হয়, কাঁটার ব্যালেন্সটা ঠিক জায়গায় থাকে এবং কাঁটাগুলো প্রত্যেকটা একে মাপে মাপে থাকে, কোনো অসুবিধা হয় না। এটা নেওয়ার পর এই যে জুতা, জুতা যে কেটে রেখেছিলাম, তো সেটা একটা পরিমাণ মতো যতটা লম্বা আমি করতে চাই ততটা এইভাবে দিয়ে সব কটা যতগুলো সুতো কাঁটা আছে সাতটা সুতোর মধ্যেখানে এটাকে দেবো। হয়ে গেল। দিয়ে এবার এই যে সুতো, সবুজ কালারের সুতো, যেটা বেশ ভালো মজবুত সুতো, তো আমি সবুজ কালার সুতোটা আছে এখন এটা দিয়েই বাঁধবো। আর কাঁটার ঝুল তোমরা পরিমাণ যতটা রাখবে, যে যেরকম টোপের সাইজ, আমারটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ আমি রাখি, খুব ছোটো টোপ হবে না, খুব বড় টোপ হবে না, তো তোমরা যেরকম মনে হয় তোমাদের মতো রাখবে। এইভাবে পাক দিতে হবে দুটো, বেশ গোটা আট দশেক পাক দিয়ে একটা ফাঁস।
এবার এরপরে ঘুরিয়ে নিয়ে ফাঁসটাকে টাইট করে করে টাইট করতে হবে, টাইট করে করে ওপরের দিকে উঠতে হবে। যতটা টাইট হয় করতে হবে যেন সুতোটা না ছিঁড়ে যায় আবার, খুব টাইট। এইভাবে টাইট করে ফাঁকিয়ে ফাঁকিয়ে মোটামুটি এটা দেখতে পাচ্ছ তোমরা, এতটার মতো পাকালাম। পাকিয়ে দিয়ে একটা একটা ছোটো করে ফাঁস দেবো যাতে খুলে না যায় এটা। তো ওইদিকে যে সুতোটা আছে এটাকে কেটে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোটো করে, বেশি বড় দিইনি, ছোটো করেই বেঁধেছি। তো বাঁধা হয়ে গেল। এবারে সাতটা সুতো আছে, সাতটা সুতোকে এইভাবে প্রত্যেক কটাকে নিচের দিকে নিয়ে আসবো, একটা একটা করে ধরে ধরে। তার মধ্যে একটা সুতো ফাঁস মনে হয় খুলে গেছে, তো অসুবিধা কিছু নেই। তো এই সব কটা উল্টানোর পর এরমভাবে দুটো তিনটে ফাঁস দেবো, ফাঁস দিয়ে দিয়ে ওপর দিকে নিয়ে যাবো। আর সাতটা সুতো যেন ভালোভাবে রাউন্ড গোল হয়ে পড়ে থাকে সেটাও নজর রাখতে হবে। তো এইভাবে দেওয়ার পর মোটামুটি অল্পই ফাঁস দেওয়ার পর এখানে আরেকটা ফাঁস দেওয়া। এটাতে করলে হচ্ছে দুরকম সুবিধা, একটা হচ্ছে সুতো খুলে যাওয়ার ভয় থাকে না, আর আরেকটা হচ্ছে আপনাদের পুঁতি দিতে হবে না। তো এই হয় বাঁধা হয়ে গেল, বাঁধার পর এই সুতোটাকে আবার এইদিকে নিয়ে আসবো, এইভাবে সাতটা সুতোকে আবার ওইদিকে নিয়ে যাবো। তো প্রত্যেকটা সুতোকে এই যে উল্টে নিয়ে আবার এইদিকে উল্টে দেবো, উল্টানো হয়ে গেলে একেবারে বাঁধবো।
বেশ ভালো গোল করে বাঁধতে হবে, কালো সুতো হলে বলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো ওটা বাঁধার পর সব সুতোগুলো একটু টান দিয়ে টাইট করতে হবে, অনেক সময় লুজ থাকে, হাতে করেই টান দিলে হয়ে যাবে, খুব যে প্লাস দিয়ে টানতে হবে সেরকম নয়। তো এইবারে এই গোড়া সুতোগুলোকে কেটে দেবো এক এক করে। কাটছে না, ধার শেষ হয়ে গেছে। তো এই যে বাঁধা কমপ্লিট। তো এটাকে একটু হালকা করে ফিনিশিং দিয়ে দেবো সুতোটা দিয়ে পেঁচিয়ে ওর মধ্যে, যেন সুতোগুলো উঠে না যায় পরে ছিপ ফেলতে ফেলতে। তো এটা মোটামুটি এইট্টি পার্সেন্ট বাঁধা কমপ্লিট হয়ে গেল, পুরো গোড়াটা বাঁধা। তো দেখতেই পাচ্ছ এরকম গোল হয়ে আছে, আর কালো সুতোগুলো হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তো এর মধ্যে এবার দেবো আটা।
আটাটা একটু ভালো করে দিতে হবে। তো বন্ধুরা, আটাটা দেওয়া হয়েছে, আটাটা শুকো একটু। এটা হচ্ছে পনেরো নম্বর কাঁটা, এটা এটা রুই মাছ ধরার জন্য। তো পনেরো নম্বর কাঁটায় বেঁধেছিলাম রুই মাছ, মৃগেল মাছ, সুজিতে ছাড়ুতে যে রুই মাছ খায়, তো তার জন্য সব থেকে বেস্ট একদম পনেরো। পনেরো না, এটা অ্যাকচুয়ালি ষোলো নম্বরই কাঁটা, ফুল সাইজ দেখলে এটা ষোলো। তো ওই কাঁটা রুই মাছ লাগে খুব ভালো থাকে, মাছ নষ্ট হয় না। বড় কাঁটাতে রুই মাছ খেয়ে জাম করলেই অনেক সময় খুলে যায় মুখ থেকে। তো এই ছোটো কাঁটা হচ্ছে একদম খুলতে চায় না রুই মাছ। তো এই কাঁটা বেঁধেছিলাম, বেশ কিছু বাঁধা আছে বেঁধেছি। এগুলো আমার নিজের ফেলার কাঁটা, আমি খুব একটা তো বিক্রি করি না, নিজেই বাঁধি নিজেই ফেলি। তো এটা মোটামুটি ফেভিকুইকটা শুকিয়ে গেছে, শুকানো হয়ে গেলে এবারে এই সাতটা কাঁটা, কাঁটাগুলো সব আলাদা করে নেবো। এই যে মধ্যখানে যে জুতোটা আছে, জুতোটাকে একদম গোড়া থেকে একদম কাটতে হবে, তাহলে কাঁটাটা থাকবে, কাঁটাটা খুব ভালো হয়, নাহলে মিডিলটা একদম উঁচু উঁচু টাইপের হয়ে যায়। তো আমার এটা ধার নেই, তো সেরকম গোড়া থেকে কাট কাটছে না। তো তোমরা যখনই বাঁধবে চেষ্টা করবে একদম গোড়ার কাছ থেকে কাটা, ধার জাতীয় জিনিস নিয়ে।
তো এটা কাটা হয়ে গেছে। এবারে হচ্ছে গোড়াটা বাঁধবো। তো আমার কাছে লাল সুতো কিছু আছে, তো এই লাল সুতো দিয়ে গোড়াটা বাঁধবো। এই লাল সুতো, লাল সুতো দিয়ে গোড়াটা বাঁধতে হবে। এইভাবে পাক দিয়ে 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 যেতে হবে। যতটা খুব বড় খুব ছোটো বড় তখন আমি মোটামুটি একটা মাপ করে আন্দাজ করে পাক দিয়ে আবার এইভাবে উল্টো দিকে পাকটা নিয়ে চলে যাবো, নিয়ে গোড়ায় একটা ফাঁস দেবো। হয়ে গেল একটা কাঁটা। তো এইভাবে কন্টিনিউ একটার পর একটা সাতখানা কাঁটাকে বাঁধবো এইভাবেই।
বন্ধুরা, তো এইভাবে একটার পর একটা পাক দিতে হবে, পাক দিয়ে কাঁটাগুলো বাঁধতে হবে। পাঁচটা কাঁটা হয়ে গেছে পাক দেওয়া, লাল সুতো দিয়ে বাঁধা। এবারে আর দুটো কাঁটা আছে, ওটা বাঁধলেই কাঁটাটা পুরো বাঁধা ফিনিশ। তো বন্ধুরা, কাঁটাটা বাঁধা হয়ে গেছে, আর সামান্য অল্প কাজ আছে, এটা হচ্ছে অল্প আটা দেবো এবং কাঁটার মুখগুলো ঘোরাতে হবে কিছু কিছু কাঁটা। তো তো এইখানটা মিডিলটা অল্প করে আটা দেবো যাতে লাল সুতোটা ছেড়ে না যায়, যেখানটা লাল সুতো জয়েন্ট আছে। একদম সামান্য, খুব বেশি আটা দেবে না, কেন খুব বেশি আটা দিলে কাঁটা খেলতে চায় না অনেক সময়। যে জায়গায় মাছ পাম্প করছে বা তুলে খাচ্ছে সেই জায়গায় একটাই কাঁটা লাগে মাছের মুখে, আর ছিটকে দুটো তিনটে কাঁটা লাগতে চায় না। বেশি আটা দিলে ওখানটা শক্ত হয়ে যায় গোড়াটা। তো খুব সামান্য, যাতে লাল সুতোটা না উঠে যায়। তো আটা দেওয়া হয়ে গেল, এবার কাঁটাগুলোকে ঘোরাবো। কাঁটাগুলো মুখ ওপর দিকে করতে হবে, তো সেই জন্য কাঁটাগুলোকে হালকা হালকা করে ঘোরাতে হবে। কিছু কিছু কাঁটা মুখটা উল্টো সোজা নেই, তো সেই মুখগুলোকে সোজা দিকে করে দেবো কাঁটা।
এই একবার সোজা করে দিলে আর বেঁকবে না, কাঁটা এরকমই থাকবে যতবার ছিপ ফেলুন এই কাঁটাতে। তো আশা করি তোমাদেরকে শেখাতে পারলাম, এবং আমি নিজেও একজনের থেকে শিখেছি, সে খুব উচ্চ মানে বড় মানে সে অভিজ্ঞ শিকারী খুবই, আমি তার থেকে শিখেছি, তোমরা আমার থেকে শিখলে। এটাই শেখাটাই জিনিস। এবার নিজেরাই এরকম বেঁধে শিখে নিয়ে এরকমভাবে নিজেরা নিজেরাই বেঁধে নিয়ে নিজেরাই ছিপ ফেলতে পারো এই কাঁটাতে। তো এই যে বন্ধুরা, তেরো নম্বর সাত কাঁটা আমার পুরো রেডি। এই যে জুতো আমি করেছি, আর এখানে গোড়ায় যেভাবে বাঁধা দেখিয়েছি, হয়তো কালো সুতোর জন্য একটু অসুবিধা হচ্ছে দেখতে, দেখা যাচ্ছে না ভালোভাবে, কারণ আমি নিজেই বুঝতে পারছি। তো পরে সাদা সুতোয় কোনো দিন যখন বাঁধবো তখন দেখাবো সাদা সুতোয় বাঁধা। সাদা সুতোয় এইটা বাঁধা আছে, দেখতেই পাচ্ছ এইভাবে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কালো সুতোটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না কাঁটাটা। তো এটাই ছিল কাঁটা বাঁধা মুগো সুতোয় নতুন স্টাইলে বাঁধানো। নতুন না, অ্যাকচুয়ালি পুরোনো বলাই চলে, যেহেতু আমি একজনের থেকে শিখেছি। এটা যদি আমি আবিষ্কার করতাম তাহলে হয়তো বলতাম নতুন। তো এটা হচ্ছে পুরোনো কাঁটা। তো এইভাবে তোমরা দেখেছো, এবার এইভাবে মানে শিখে নিয়ে তোমরা নিজেরাই বাঁধো। প্রথমে হয়তো একটা দুটো হবে না, অসুবিধা হবে, কিন্তু চেষ্টা করে যাও। চেষ্টা করলে সবই হয়, এমন কোনো জিনিস হয় না যে চেষ্টা না করলে। চেষ্টা করে যাও, নিশ্চয়ই শিখে যাবে সবাই, বাঁধতেও জানবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওয়ে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আমি কিছু মশলা করব, পনির মশলা কুড়ি কেজি মতো, তো সেটা আপনাদের দেখাবো মশলাটা কীভাবে করছি এবং মশলার পরিমাণ কী আছে সবই দেখাবো। তো পরের ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা। তো একটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লাগলে, চ্যানেলটিকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এটাই আশা করি তোমাদের কাছ থেকে, সবার কাছ থেকে। তো টাটা বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম।